কক্সবাজারের কুতুবদিয়ায় তিন দফা দাবিতে বিক্ষোভ মানববন্ধন করছেন প্রান্তিক লবণ চাষিরা। লবণের ন্যায্য মূল্য কার্যকর, মিল মালিকদের সিন্ডিকেট বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা ও লবণ আমদানি বন্ধের দাবি তুলেছেন আন্দোলনকারীরা। এ বিষয়ে আরও জানতে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবি। এহসান, লবণ চাষিদের দাবি আদায়ে সরকারের সংশ্লিষ্টদের কোনো তৎপরতা দেখছেন কিনা, আন্দোলনকারীরা কি বলছেন?
রাব্বি, আন্দোলনটা আজকের না, নতুনও না, এটা আমরা দুই বছর ধরে দেখছি। কারণ হচ্ছে লবণ চাষিরা কক্সবাজারের, বিশেষ করে কক্সবাজার এই অঞ্চলের কুতুবদিয়া, মহেশখালী সহ এই অঞ্চলের মানুষের একমাত্র উপার্জনের মাধ্যম হচ্ছে লবণ এবং হচ্ছে মাছ ধরা। যখন গত বছর থেকে তারা লবণ আমদানি সহ বিভিন্ন দাবি নিয়ে আসছে যাতে লবণ আমদানি বাইরে থেকে করা না হয়, এবং ইতিমধ্যে সরকার, আমরা জানি যে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এক লাখ মেট্রিক টন লবণ আমদানির একটা সিদ্ধান্ত হয়েছে। সেটি লবণ চাষিরা বলছেন তারা এক মণ লবণ তৈরি উৎপাদন করতে তাদের খরচ হচ্ছে তিনশত সাড়ে তিনশত টাকা, কিন্তু তারা ন্যায্য মূল্য পাচ্ছে এখনো মাত্র তারা মূল্য পাচ্ছে একশত বিশ টাকা। সেক্ষেত্রে তাদের প্রায় দুইশোর অধিক তাদের ঘাটতি রয়েছে। সেই কারণে তারা গত বছর ধরে দাবি জানিয়ে আসছে যাতে তাদের লবণের ন্যায্য মূল্য নির্ধারণ করে তাদের যে প্রাপ্য মূল্য সেটি দেওয়া হয়। আমরা একটু কথা বলবো আমরা একটু কথা বলবো এখানে স্থানীয় চেয়ারম্যান আছেন। আজকে আপনারা কেন মানববন্ধন করছেন? আজকে কেন বিক্ষোভ করছেন বলেন?
বিক্ষোভ করতেছি আমরা লবণের ন্যায্য মূল্য না পাওয়াতে আমরা বিক্ষোভ করতেছি। আমাদের আমরা ন্যায্য মূল্য চাই।
কত টাকা হলে আপনাদের?
আমরা তিনশো পঞ্চাশ টাকা প্রতি মণ, সাড়ে তিনশো টাকা পেতে চাই।
আপনি একটু বলবেন।
আমাদের এখন ন্যায্য মূল্য, লবণের ন্যায্য মূল্য পেতে হবে। যেহেতু আমরা শ্রমিকেরা যে যে শ্রম দিতেছে সেই শ্রমে ওরা ন্যায্য মূল্য পাচ্ছে না, সেই জন্য আমাদের আমাদের দুই দুই এক বছর আগে আমরা লবণের মূল্য ন্যায্য মূল্য পাচ্ছি, এখন পাচ্ছি না। সেই জন্য সেই জন্য আমরা এই এই বিক্ষোভ মিছিল করতেছি।
আপনারা আপনি নিশ্চয়ই শুনছিলেন তারা যেটি বলছে যে তারা ন্যায্য মূল্যের দাবিতেই মূলত আজকে বিক্ষোভ করছে। শুধু কুতুবদিয়ায় নয়, আমরা বিভিন্ন উপজেলায় কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার সদর সহ বিভিন্ন উপজেলায় এভাবেই কিন্তু বিক্ষোভ চলে আসছে এবং লবণের যাতে ন্যায্য মূল্য তারা পায়, সরকার যাতে সে বিষয়ে দৃষ্টি দেয়, সেটি মূলত তারা দাবি জানিয়েছেন। রাব্বি।
এহসান, আপনাকে ধন্যবাদ।